মনে রাখতে হবে একটা জিনিস, যে বাচ্চা সে যে ধর্মেরই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত সে বাচ্চা সাবালকত্ব লাভ না করবে, সাবালকত্ব লাভ করার আগেই যদি সে বাচ্চা মরে যায়, সে যে ধর্মেরই হোক না কেন সে বাচ্চা জান্নাতি। কাজে কাজে বাচ্চারা নিষ্পাপ, তারা নিষ্কলঙ্ক। নামাজ হয়েছে, নামাজ যেমন আল্লাহর হক আদায় করতে হবে, তেমনি তোমার পরিবার পরিজন আছে তার হক আদায় করতে হবে, তার জন্য রোজগার করতে হবে। তিনটে জুম্মা পরপর যদি কোনো মানুষ কামাই করে ফেলে, না পড়ে ইচ্ছাকৃত, কোনো অসুবিধা হয়েছে, সে আসতে পারেনি, তার ব্যাপারটা আলাদা, আল্লাহ মাফ করবেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি তিনটে জুম্মা পরপর না পড়ে নেয়, আল্লাহ পাক তার জন্য দুটো শাস্তি নির্ধারণ করে রেখেছেন। একটা শাস্তি কি? একটা শাস্তি হচ্ছে তার দিলের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দেন, দিলের মধ্যে তালা মেরে দেন, ওই লোকটির আর বোধ শক্তি থাকে না, সে ভালোকে মন্দ আর মন্দকে ভালো বলে বসে থাকে। দ্বিতীয় কোনটা, যে আল্লাহ পাক তার ফেরেশতারা কি করেন, যে তা মুনাফিকের খাতাতে তার নাম লিখে দেওয়া হয়। মুনাফিক কখনো জান্নাতে যাবে? মুনাফিক কখনো জান্নাতে যাবে না। যে নামাজের সময় নামাজ, আর ছেলে মেয়ে সন্তান সন্ততি আছে, সমাজ আছে, পাড়া প্রতিবেশী আছে, প্রত্যেকের হক আছে, সে কারণে আমার সমাজ উপর উপকার করতে হবে, আমার সন্তান সন্ততিকে দেখতে হবে, আমার পরিবার পরিজনকে দেখতে হবে, আমার পিতা মাতাকে দেখতে হবে, সমস্ত সবকিছু দেখতে হবে। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন, খুসুসান আলা সাইয়্যিদিহিম ওয়া আলা আফজালিহিম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা গুণকীর্তন ওই আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আজ পবিত্র জুমার দিনে আমাদের সকলকে একত্রিত করেছেন।
আসার তৌফিক দিয়েছেন, তাঁর পবিত্র ঘরে বসার ঠাঁই দিয়েছেন। আমরা সে কারণে আল্লাহ পাকের প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তাজেদারে মদিনা দুলালে আবিনা সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামুল আম্বিয়া হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর শানে হাজারো হাজারো কোটি কোটি দরুদ শান্তির দ্বারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। আমরা আলোচনা করছি যেটা ঠিক তার পরের থেকে বলবো, মনে রাখতে হবে, শেষ করে দেবো আজকে, ইচ্ছে আছে। তার আগে আজকে আল্লাহর অশেষ কৃপা, অনেক বাচ্চা আছে, বড়দের দায়িত্ব তাদের সামাল দেওয়া, যদি কথা বলে গায়ে হাত দিয়ে চুপ করিয়ে দেওয়া। মনে রাখতে হবে একটা জিনিস, যে বাচ্চা সে যে ধর্মেরই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত সে বাচ্চা সাবালকত্ব লাভ না করবে, সাবালকত্ব লাভ করার আগেই যদি সে বাচ্চা মরে যায়, সে যে ধর্মেরই হোক না কেন সে বাচ্চা জান্নাতি। কাজে কাজে বাচ্চারা নিষ্পাপ, তারা নিষ্কলঙ্ক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার রাস্তা দিয়ে চলতে চলতে ধুলোবালি মাখা একটা বাচ্চা, সাথে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এরা অনেকেই আছেন, বাচ্চাটাকে তার ধুলোবালি ঝেড়ে দিয়ে কোলে তুলে নিয়ে এগালে ওগালে মাথায় কপালে ভালো করে চুমু খেলেন। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তেরো থেকে চোদ্দটা ছেলে আছে, আমি একটাকেও চুমু খাই না, আর কার না কার ছেলে পথ থেকে তুলে নিয়ে ধুলোবালি ঝেড়ে আপনি তাকে এত চুমু খেলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললেন যে আল্লাহ পাক যদি তোমার দিলে মোহাব্বত না দিয়ে থাকে তা আমি কি করতে পারি বলো? খুব জ্ঞানের কথা, বুঝি ভালো করে, বাচ্চাদের ভালোবাসা এটা সুন্নাত। আমি বলবো খুতবার মধ্যে মনে এসে যাবে কথাটা। তো যাই হোক, আসলে শুরু করি। আমরা আজকে তিন জুম্মা গত করেছি, আজকে চারে চলছে। জুমার ফজিলাত, জুমার দিনের ফজিলাত, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে কি হুকুম করেছেন আমাদের, কিভাবে আসতে হবে, নামাজে কিভাবে শামিল হতে হবে, জুমার আজান দিলে কাজকর্ম পরিত্যাগ করতে হবে, নিষিদ্ধ ঘোষণা ইত্যাদি ইত্যাদি আলোচনা করেছি।
এই আলোচনার পরে আয়াতটা শেষ করতে গিয়ে আল্লাহ পাক একটা খুব দামি কথা আল্লাহ পাক বলেছেন। সেই দামি কথাটা কি? জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এতগুলো যে নির্দেশ তিন জুম্মা থেকে আমরা শুনেছি, সমস্ত নির্দেশ জানি না কতটুকুকে মনে রাখতে পেরেছে। তো এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে যে কথাগুলো এসেছে, সমস্ত কথার জন্য আল্লাহ পাক আয়াত শেষ করতে গিয়ে এই ভাষাটুকু ব্যবহার করলেন, জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই কথার অর্থ হচ্ছে আল্লাহ এটা বললেন যে এই যে কাজগুলো, নসিহতগুলো, ফরমাইশগুলো আমি তোমাদেরকে করেছি, এগুলো যদি তোমরা করো তো জেনে রাখবে যে তোমাদের এই কাজের মধ্যে খাইর আছে। খাইরুল লাকুম বলছে না, খাইর মানে কল্যাণ, যত ধরনের উত্তম, যত ধরনের ভালাই এই কাজের মধ্যে আছে। জালিকুম খাইরুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো, এই কথাগুলো যদি তোমরা বুঝে থাকো তাহলে জানবে যে এর মধ্যে অনেক রকম তোমাদের ভালাই আছে, সমস্ত ভালাই আছে, যদি তোমরা এটা বুঝে থাকো। এতদিন যা শুনেছি আল্লাহ পাক আমাদের সেইগুলোর উপরে পূর্ণাঙ্গ বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এতদিন কি ছিল যে এই করো সেই করো, এই কাজকর্ম বন্ধ আজান হলে। এবারে কি বলছে আল্লাহ পাক? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। এবারে আল্লাহ পাক এই কথা বলছেন যে নামাজ যখন হয়ে গেছে তখন আর মসজিদে অবস্থান করার দরকার নাই। এতক্ষণ ছিল কি কাজ বন্ধ করো। এবারে আল্লাহ পাক কি বলছেন? ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন সালাত অর্থাৎ নামাজ যখন তোমাদের শেষ হয়ে গেল, তো নামাজ শেষ হয়ে যাওয়ার পরে পরে আর মসজিদে বসে থাকার কোনো দরকার নেই। কি করবে? তাশিরু ফিল আরদ, তোমরা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ো, যে যে কাজের মধ্যে লিপ্ত আছো, যে যে কাজ করার কাজগুলো করার দরকার তোমরা সেই কাজে চলে যাও।
অর্থাৎ আমাদের এখানে যেমন কেউ অফিস কাছারি থেকে এসেছি, নামাজ হয়ে গেছে, যাও অফিসের কাজে জয়েন করে যাও, কাজ করো। কেউ মাস্টারি করছি, নামাজের সময় নামাজ পড়তে চলে এসেছি, যাও নামাজ হয়ে গেছে, মাস্টারি করতে চলে যাও। যে যে কেউ কৃষি কাজে আছো, যে যে কাজে আছে, নামাজ অন্তে নামাজ শেষ হয়েছে, আর থাকার দরকার নেই, এবার তোমরা ছড়িয়ে পড়ো। কোথায় ছড়িয়ে পড়ো? রিজিকের সন্ধানে। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহর ফজলে আল্লাহ যা তোমাদের উপরে কৃপা করেছেন, আর আল্লাহকে উরুর স্মরণ করে, আল্লাহকে হাজির নাজির জেনে রিজিকের সন্ধানে তোমরা তোমাদের কাজের জন্য বেরিয়ে পড়ো। আল্লাহ কত পরাক্রমশালী, কত জ্ঞানী, মহাজ্ঞানী। আল্লাহ যেমন হুকুমও করছেন এটা করো, আল্লাহ পাক আবার এটাও বলছেন যে এটা যখন হয়ে গেছে তখন তোমাদের রিজিকের সন্ধানে বেরিয়ে পড়ো। দুটো কথা বলবো এখানে। প্রথম কথা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে খুব ভালো করে শুনি, দিলের কান দিয়ে শুনি। আমি আগেই বলেছি গত জুম্মাতে খুব কনস্ট্রাকটিভ আলোচনা, দিল দিয়ে শুনতে হবে, তা নাহলে জ্ঞান অর্জন করা যাবে না। তিনটে জুম্মা পরপর যদি কোনো মানুষ কামাই করে ফেলে, না পড়ে ইচ্ছাকৃত, কোনো অসুবিধা হয়েছে, সে আসতে পারেনি, তার ব্যাপারটা আলাদা, আল্লাহ মাফ করবেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো মানুষ যদি তিনটে জুম্মা পরপর না পড়ে নেয়, আল্লাহ পাক তার জন্য দুটো শাস্তি নির্ধারণ করে রেখেছেন। একটা শাস্তি কি? একটা শাস্তি হচ্ছে তার দিলের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দেন, দিলের মধ্যে তালা মেরে দেন, ওই লোকটির আর বোধ শক্তি থাকে না, সে ভালোকে মন্দ আর মন্দকে ভালো বলে বসে থাকে। একটা হাদিস এরকম আছে যে কোনো মানুষ একটা অন্যায় করলো, এটা ঠিক করো না, এটা কোনো মানুষ একটু বেঠিক কাজ করলো, তো বেঠিক কাজ করার পরে সে যদি তৌবা ইস্তেগফার না করে তো দিলের মধ্যে একটা কালিমা পড়ে যায়। তো দিলের মধ্যে যখন কালিমা পড়ে যায় আর সে যখন ইস্তেগফার না করে তো তার দিলটা কাঁচা হয় না। জামা কাপড় ময়লা হলে যেমন ডিটারজেন্ট দিয়ে কাচি, তো দিল ময়লা হলে ইস্তেগফার করতে হয়, তাহলে দিলটা কাঁচা হয়ে যায়। তো সে যদি ইস্তেগফার না করে, সে কারণে তার দিলে মরিচা পড়তে পড়তে মরিচা পড়তে পড়তে এমন হয়ে যায় যে গোটা দিলটা মরিচা যুক্ত হয়ে যায়। তখন সে মন্দটাকে ভালো ভাবে আর ভালোটাকে মন্দ ভাবে, উল্টো হয়ে যায়।
এখানে জুম্মার নামাজের কথা বলা হয়েছে যে পরপর তিনটে জুম্মা যদি কেউ না আসে ইচ্ছাকৃতভাবে, তো তার দিলে মোহর মারা হয়। দ্বিতীয় কোনটা, যে আল্লাহ পাক তার ফেরেশতারা কি করেন, যে তা মুনাফিকের খাতাতে তার নাম লিখে দেওয়া হয়। মুনাফিক কখনো জান্নাতে যাবে? মুনাফিক কখনো জান্নাতে যাবে না। আমরা যে যেখানেই থাকি, যাই করি না কেন, কিন্তু জুম্মাতে শরিক হব। প্রশ্ন এসে যেতে পারে, কোনো মানুষ জানার থাকতে পারে, বলতে পারে আরে তাই তো, আমি তো কলকাতা গিয়েছি, তাহলে আমার তো জুমায় শরিক হওয়া হচ্ছে না। আল্লাহ পাক সফরে থাকবে যে, তার জন্য জুমার নামাজকে মাফ করে দিয়েছেন। তাহলে এবার আমরা বুঝি যে আল্লাহ পাক কত মহাজ্ঞানী, জ্ঞানীর জ্ঞানী, বিচারকের বিচারক, যে জানে যে এই লোকটা বাইরে গেছে, এর তো জুমাতে শরিক হতে পারবে না, তাহলে পরপর যদি তিন জুমা হয়ে যায় তাহলে তো মুনাফিকের কাছে নাম চলে যাবে, তাহলে তো জাহান্নামে চলে যাবে, তাহলে ও দিল, ও বান্দা তো আমার, আমার তো মহব্বত থাকবে ওর উপরে। তা ঠিক আছে, যা, তুমি যখন বাইরেই গেছো, সফরে গেছো, তো সফরে যাওয়ার কারণে তোমার আমি জুম্মাটাকে মাফ করে দিলাম, জোহর পড়ে নিলেই হবে। আল্লাহ আমাদের উপরে এই যে আমল করব, এই কথাগুলোর উপরে আল্লাহ পাক তার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। এবারে আসি যে নামাজ হয়ে গেছে, বাইরে চলে যাবে। তো বাইরে চলে যাবে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকেই ফজরের সময় বলছিলাম একে একজনকে আর কি কথাটা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, তখন তার পিরিয়ড, মসজিদে নববীর ইমাম তিনি, নামাজ পড়ে বেরিয়ে যাচ্ছেন, একটা দল দেখছি বসে আছেন, দেখলেন চলে গেলেন। আসরের সময় আসলেন, নামাজ পড়ালেন, দেখলেন বেরিয়ে চলে গেল। মাগরিবের সময় আসলেন, নামাজ পড়িয়ে দেখছেন তারা তখনই বসে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, তোমরা কোত্থেকে এসছো, তোমরা এখানে কি করছো? তোরা বলছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করছি, অর্থাৎ জিকির করছি, আল্লাহর উপরে ভরসা করে আছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আচ্ছা তোমাদের ছেলে মেয়ে নাই, তোমাদের সংসার নাই, তোমার সমাজ নাই, কে তোমাদেরকে বলেছে এগুলো করতে? নামাজ হয়েছে, নামাজ যেমন আল্লাহর হক আদায় করতে হবে, তেমনি তোমার পরিবার পরিজন আছে তার হক আদায় করতে হবে, তার জন্য রোজগার করতে হবে।
খাওনি? রোজা আছো নাকি? তাহলে না, রোজা নাই, খাবার কোত্থেকে এলো? তাহলে ওই কিছু লোক দেখেছে আমরা এখানে জিকির আজগার করছি, তা খুশি হয়ে তারা এখানে খাবার দিয়ে গেছে। হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল নাই, মানে আল্লাহর উপরে ভরসা নাই। ওই মানুষ কখনো খাবার দিয়ে যাবে সেই ভরসাতে বসে আছে, বেরো মসজিদ থেকে। খুব জালালি মেজাজে ছিলেন তো হযরতে মুসা আলাইহিস সালাম যেমন খুব জালালি মেজাজে ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক তাকে এত জ্ঞান গরিমা দান করেছিলেন যে আল্লাহ পাকের নবী এ কথা বলছেন যে আমার পরে যদি কোনো নবী থাকতো তা হয়তো আল্লাহ পাক হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করতেন, মানে এতটা জ্ঞান দান করেছিলেন। আমরা এই ছোট্ট কথাটা এখান থেকে কি বুঝি, যে নামাজের সময় নামাজ, আর ছেলে মেয়ে সন্তান সন্ততি আছে, সমাজ আছে, পাড়া প্রতিবেশী আছে, প্রত্যেকের হক আছে। সে কারণে আমার সমাজ উপরে উপকার করতে হবে, আমার সন্তান সন্ততিকে দেখতে হবে, আমার পরিবার পরিজনকে দেখতে হবে, আমার পিতা মাতাকে দেখতে হবে, সমস্ত সবকিছু দেখতে হবে, সবই করতে হবে। কাজে কাজেই শুধু মসজিদে বসে থেকে নামাজ পড়া আল্লাহ পাক শুধু এটাও বলেননি। কিন্তু হ্যাঁ, যাদের বয়স হয়ে গেছে, অথর্ব, কোনো কাজ করতে পারে না, কি করবে, শুধু আল্লাহ বিল্লাহ ছাড়া কিচ্ছু করার নেই, ছেলে মেয়ে আছে, তারা সন্তান সন্ততি দেখে, তারা মসজিদে বসে আল্লাহ বিল্লাহ, কোনো অসুবিধা কিছু নাই। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কথাগুলো উপরে পূর্ণাঙ্গ আমল করার তৌফিক দিন, বলে আল্লাহুম্মা আমিন। এবারে যেটা বলবো, ওয়া ইজারা আও তিজারাতান আও লাহওয়ান ইনফাজ্জু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। খুব ভালো করে শুনি কথাটা এবার। আল্লাহ পাক বললেন, হে নবী শুনুন, কিছু লোক আছে যারা ব্যবসা বাণিজ্যের জন্য লোক আসে, আপনাকে দাঁড় করিয়ে রেখে তারা ব্যবসার দিকে ধাবিত হয়ে যায়। আমি আপনাকে হুকুম করছি, আপনি তাদের শুনিয়ে দিন, তারা দুনিয়াতে ওই ব্যবসার জন্য যেভাবে ছুটছে, ওই রিজিকের জন্য ছুটছে, আমার দরবারে ওর থেকে অনেক উত্তম রিজিক আছে। আর ওই রিজিকটা, দুনিয়ার রিজিকটা তোমার ফুরাবে, কিন্তু আমার দরবারে যা রিজিক আছে, আমি যদি পৃথিবীর সমস্ত সৃষ্টিকে বন্টন করে দিই তো আমার এতটুকু পর্যন্ত সে রিজিক কমবে না। এর কারণটা কি? এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এই কথাটা কিন্তু এবার শুনি আমরা। তখন খুব আকালের সময়, তো ইয়ে দেহলিয়া খাল ইবনে খাল কালভির সেই লোকটির নাম, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, পরে ইসলাম গ্রহণ করেছিলেন। তো তার ব্যবসাতে সমস্ত মালামাল থাকতো। তো এত আকালের সময় দিন মানে খুব মালামালও পাওয়া যায় না। তো আজান চলছে, খুতবা চলছে, আর সেই সময়ে সে ঢেড়ি পিটিয়েছে, আর এদিকে সবাই ছুটে মসজিদ থেকে আল্লাহ নবীকে দাঁড় করিয়ে রেখে সবাই চলে গেছে। এক এক করতে করতে সবাই চলে গেছে। কেন গেছে? যে নামাজ তো হয়ে গেছে, এই এবার যাই, অসুবিধা কিছু নাই, খুতবা চলছে। তো সবাই যখন চলে গেল, মাত্র তফসিলের মধ্যে এসছে বারো জন সেখানে বসেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন, যদি এই বারো জন লোক মসজিদে নববীতে বসে না থাকতো তো আল্লাহ পাক এই দুনিয়ার বুকে অর্থাৎ মদিনাতে আল্লাহর আযাব এসে মদিনাকে ধূলিসাৎ করে দিতেন। এই কথাটার ওজন বুঝতে হবে যে এই সময়টা, এই পিরিয়ডটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা দামি। কারণ এই পিরিয়ডটাতে মনোযোগ সহকারে কথা শুনতে হবে, অন্য কিছু করা যাবে না। এর কারণটা কি ছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ের ওই দিনের আগে পর্যন্ত, যেটা এখন আমাদের দুই ঈদে চালু আছে, নামাজটাকে আগে করতেন, খুতবাটাকে পরে দিতেন। তো যখন দেখলেন যে সাহাবারা সব চলে গেল, তো সেই কারণে বারো জন থাকলো। আর আল্লাহ পাকের থেকে যখন ধমকি আসলো, আল্লাহ পাক সেই কারণে এই জুম্মাটাকে পরিবর্তন করলেন। কি পরিবর্তন করলেন? যে আগে হবে খুতবা, তারপরে হবে নামাজ। কারণ নামাজ হয়নি এই বলে আর কেউ যেতে পারবে না। এ খুতবাটা, এ কথাগুলো এতটাই গুরুত্বপূর্ণ, সবাই বসে থাকবে, কেউ আর ভেগে যেতে পারবে না। আমি বোঝাতে পেরেছি যে এটার কথাগুলোর কত গুরুত্ব? কি বুঝতে পেরেছেন কথাটা? আল্লাহ পাক সে কারণে সিস্টেমটাকে চেঞ্জ করলেন, আল্লাহ নবী সিস্টেমটাকে চেঞ্জ করলেন যে সেই কারণে কেউ যেন জুমাতে যখন কথা শুরু হয়ে যাবে আর কারুর কোনো এবাদত চলবে না। যদি কেউ এসে যায় তো চট করে দুরাকাত নামাজ পড়ে নিয়ে চট করে বসে যাবে, কারণ মসজিদে এসেই দুরাকাত নামাজ পড়ে নেওয়াটা সুন্নত। কাবলুল জুমা দুরাকাত নামাজ চট করে পড়ে নিয়ে বসে যাওয়া, দুরাকাত, তার বেশি নয়, দিয়ে কথাতে সামিল হয়ে যাওয়া। তো সে কারণেই আজকে আমরা সূরা জুমার তিনটে শেষের আয়াতে নয় দশ এগারো আল্লাহ পাক যা হুকুম করেছেন, আজকে চার জুম্মাতে এই হুকুমটা আমরা খুব ভালোভাবে জানতে পেরেছি। কাজে কাজেই আমাদের বাকি যে জীবন, আবার কবে তাফসীর হবে তা জানা নাই, কারণ একই তাফসীর তো ঘন ঘন প্রতিদিনকেই হবে না। সে কারণেই আবার কবে সেটা শুরু করব জানি না। সেই কারণেই আমরা যা শুনলাম, আল্লাহ পাক যেন আমাদেরকে এই তিনটে আয়াতের উপরে পূর্ণাঙ্গ মেনে চলার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
দেখুন, এই জুম্মার দিনের পনেরোটি সুন্নত আছে, আমি সবটা বলতে পারবো না, মিনিমাম দুই একটা বলে শেষ করছি, কারণ টাইমটা শেষ হয়েছে। সেটা হচ্ছে কি, যে জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে, প্রথম সুন্নত, এক নম্বর সুন্নত, যে জুমার নামাজের দিনে ফজরের নামাজ জামাতের সাথে পড়ে নেওয়া। কজন পড়ি আমরা? এতগুলো লোক আমরা এসেছি নামাজে জুম্মার সময়, কিন্তু এই লোকগুলো ফজরের সময় আসা উচিত ছিল। এ কারণে উচিত ছিল যে জনাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হুকুম করেছেন, এটা আল্লাহ নবীর সুন্নত। আর হাদিসের মধ্যে এসছে, যদি কেউ একটা সুন্নতকে জিন্দা রাখতে পারে, তো একটা সুন্নতকে জিন্দা রাখতে পারলে একশো শহীদের দরজা পাবে সে। আমরা আগামী জুম্মা থেকে, এমনি তো জুম্মাতে আমরা তো এমনি ফজরের নামাজ পড়বই, নিয়ত করি, কিন্তু আগামী জুম্মা থেকে ফজরের নামাজ জামাতে সকলেই ফজরের নামাজটা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দু নম্বর হচ্ছে মেসওয়াক করা। আল্লাহ নবী বলতেন এ কথা যে যদি আমার উম্মতের কষ্ট না হতো, আমি এটা না বুঝতাম, তাহলে মেসওয়াক করাটা সবাইকে ফরজ করে দিতাম। বেশি বলবো না। জামা কাপড় পরা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসা সুন্নত, আতর গোলাপ একটু মেখে আসা সুন্নত। আর একটা সুন্নত বলে শেষ করছি, সেটা হচ্ছে যে জুমার দিনে একটা সময় লুকিয়ে থাকে, সেই সময়টা ধরার জন্য আল্লাহর কাছে দোয়া করাটা সুন্নত। আমি সে কারণে ফজরের সময় দোয়াটা করি প্রত্যেক জুম্মাতে। একটু মনে মনে ভাবছিলাম আজকেই যে একটু চেঞ্জ করবো কিনা, কারণ প্রচুর পরিমাণে এতে মোবাল্লিক যারা, প্রচুর পরিমাণে ওলামায়ে কেরাম, তারা বলছেন যে সময়টা আসর থেকে মাগরিবের মধ্যে থাকে বলছেন আর কি, কিন্তু সারাদিনের মধ্যে কেউ তো আর গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না যে এটাই, অনুমান করেন। আমি প্রত্যেক জুম্মাতেই শুক্রবারের দিনকে ফজরের সময় একটু দোয়া করি। তো দেখি চেঞ্জ করবো, আরো কারোর সঙ্গে পরামর্শ করবো ভালো ওলামায়ে কেরামদের সাথে। যদি বলেন যে না, যেটা চালিয়ে যাচ্ছেন ওটাই করেন, করব। যদি বলে যে না, ফজরের সময় আসরের সময় তাই করবো, আমি আলোচনা করে করব। যাই হোক, যা শুনলাম আল্লাহ পাক যেন আমাদের পূর্ণাঙ্গ আমল করার তৌফিক দান করুন। বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।